হনুমান।
ওই হনুমান দেখি, দাও আমি তোমায় পরিয়ে দিই। হাত দাও। এই যে নাকি পড়েছে আমার ভূতিন। দাঁড়াও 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 দাঁড়াও, পরে নাও, আগে আগে বেঁধে দিই। হাত ঘুরাও, ঘুরাও ঘুরাও।
জয় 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 শ্রীরাম।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেমন ভিডিওটা
এই নাও, এটা তুমি খেও। এই হাত দিয়ে ধরতে হয়। এই নাও, একটু দেখিয়ে দাও ক্যামেরায়, দেখিয়ে দাও তোমার রাখিটা, একটু দেখিয়ে দাও ক্যামেরায়।
দেখলে
এটা কার দেখি ভাইয়ের
দেখাও সবাইকে।
দেখলে
পূর্ণিমা পড়েছে, ওটা কালকে থেকে ওটা খোলেনি।
জয় হনুমান।
রাবণ
ও আরেকটা যেটা পড়ে আছে
নাকি
হ্যাঁ, ওইটা পরে শুয়েছে।
রাবণ হনুমান
গণেশ দাদাকে হাতে পড়ে তোমার পাওয়ার এসছে? গণেশ দাদা হাতে পড়ে পাওয়ার এসছে? কতটা পাওয়ার?
দেখলে
এত পাওয়ার? বুকে গোপাল দাদার হাতে গণেশ দাদা নিয়ে অনেক পাওয়ার।
ডবল গিট।
ডবল কি তিনটা মুতি করেছিস বিছানায়?
সোনা বুঝি তুমি আমায় কিছু করে দাও একটু,
এটা কিসি করে দাও, এটা দিদিকে কিসি করে দাও।
এই মুতি করেছিস বিছানায়?
একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও ক্যামেরা। হয়ে গেলে আমি এটা দিই, হয়ে গেলে
হ্যাপি রাখি।
ঝিঙ্কা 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 ঝিঙ্কা।
Happy Rakhi.
Thank you.
বেরোবো 10:32 বাবারে।
কে পড়িয়েছে তোমাকে এত রাখি? কে পড়িয়েছে? দিদি?
দিদি, ডোরেমন, পিপি,
এটা ডোরেমন হচ্ছে পিপি। গণেশ দাদা কে পড়িয়েছে?
সি, মান্তা,
মান্তা, মান্তা পিপি, মান্তা পিপি।
মান্তা পিপি,
আর এই দুটো রাখি কে পড়িয়েছে? লক্ষ্মীর ঘট,
লক্ষ্মীর কোট।
স্বস্তিক, এগুলো কে পড়িয়েছে? ঠাম্মি?
হ্যাঁ,
ওরে বাবা। বলে দাও হ্যাপি রাখি বলে দাও।
হ্যাপি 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 রাখি।
এখানে এখানে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।